রেডি।
সবার প্রথমে Arpita, মিলাও তুমি তোমার ভাগ্যের ফল তুমি মিলাও।
হ্যাঁ
তুমি যদি আপেলের সাথে আপেল, বেদানার সাথে বেদানা, পেয়ারার সাথে পেয়ারা মিলাতে পারো তাহলে একটা উপহার পাবে।
হ্যাঁ। ও
দেখা যাক Arpita র ভাগ্যে কি আছে, কি আছে Arpita র ভাগ্যে।
কাঁচকলা।
চুপ করো তুমি।
সুযোগ কিন্তু একজনকে একবারই পাবে, হ্যাঁ, বারবার সুযোগ দেওয়া হবে না তো।
একবারই ভেবে চিন্তা করো।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
একদম
না আমি কনফিউজ হয়ে যাচ্ছি, কি করব?
ভালো করে সাজাও। তুমি কি একটাই বলো ফুল অ্যান্ড ফাইনাল, তখন আমি ফাইনাল করে দেবো।
না
তাহলে সাজাও, তাড়াতাড়ি সাজাও, সুযোগ মাত্র একবারই।
তাড়াতাড়ি করো। ফাইনাল একদম।
ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক। তুমি যে কোনো একটা উপহার তুলে নাও, যা নেবে।
আমি ম্যাগি নেব। ও টেস্টি টেস্টি ম্যাগি পেয়ে গেছি। এবার শাশুড়ি মা, শাশুড়ি মা চলে যাও, পেছনে করো।
এইবার কে আসবে? শাশুড়ি মা। শাশুড়ি মা পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই, ঠিক আছে?
হ্যাঁ
আমি একটু অদল বদল করে দিই, দাঁড়াও, চিটিং করবে না।
পেয়ে গেছি টেস্টি টেস্টি ম্যাগি।
নো চিটিং।
ও
না, আমি অদল বদল করে দিয়েছি, তুমি সাজাও।
আর লোভ সামলাতে পারছি না।
সাজাতে পারলেই তুমিও পেয়ে যাবে একটি উপহার।
ওহো, তাড়াতাড়ি করো।
নাও শাশুড়ি মা তাড়াতাড়ি।
দেখি শাশুড়ি মা, দেখি ভালো করে, সুযোগ মাত্র একবারই, সুযোগ একবারই, একবার সুযোগ চলে গেলে আর আসবে না।
শাশুড়ি মা, শাশুড়ি মা, নাও শাশুড়ি মা, হাত ছাড়া গেলে আর পাবে না, হাত ছাড়া হয়ে গেলে আর পাবে না।
ওই জন্য ভালো করে বুদ্ধি
হুম,
দেখি দেখি হাতটা আমাদের।
লাগিয়ে।
এ দেখছে, দেখো, এই দেখো।
ফুল অ্যান্ড ফাইনাল
হুম ফাইনাল, ভেবে চিন্তা করো।
না কোনো সুযোগ নেবে?
না, ফাইনাল ফাইনাল।
ফাইনাল, দেখো ঠিক বলছো তো?
ফাইনাল বলে দিয়েছে। বলো বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি একদম ভুল।
ও
মজা পেয়ে গেছি।
চলে যাও, চলে যাও।
এবার রিম্পা, হ্যাঁ চলে এসো, চলে এসো, ঘোরো পেছন দিকে।
এইবার রিম্পা, রিম্পা চলে এসো। রিম্পা পেছন দিকে ঘোরো, রিম্পা পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দেবো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
রিম্পা দেখি এবার রিম্পা পাই কিনা। ও হ্যাঁ
দাঁড়াও, আমি একটু ভালো করে অদল বদল করে দিই।
করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি আর সুযোগ পাবো না তো।
না নাও রিম্পা,
নাও
সাজাও। তুমি যদি সঠিক সাজাতে পারো তাহলে তুমিও পেয়ে যাবে একটি উপহার।
নাও সাজাও, ওদিকে না তাকিয়ে সাজাও তুমি,
সাজাও সাজাও। সবাই কমেন্ট করে বলছে রিম্পার সামনে নাকি কোনো ডিসপ্লে থাকে, সেইখানে ও দেখে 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 করে, ঠিক আছে?
দেখে দেখে সাজায়।
সেরকম কিন্তু কিছুই নয়।
তাই রিম্পা, হ্যাঁ
রিম্পা এমনি ক্যামেরার দিকে তাকায়, বন্ধুরা তোমাদের দিকে তাকায় যে তোমরা যদি ক্যামেরার এই পার দিয়ে কিছু বলে দাও।
একদম।
বলো বলো, নাও করো
দেখি রিম্পার ভাগ্যে কি আছে,
রিম্পা, ভালো করে। না আমি কথা বলবো না বাবা, আমি নাকি কনফিউজ করে দিই সবাইকে। থাক আমি চুপ।
দেখি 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 ভালো করে।
হ্যাঁ
সুযোগ একবারই পাবে, সুযোগ একবারই। ফুল এন্ড ফাইনাল, একদম ভুল।
রিম্পা
তোমায় কি এইবারে বন্ধুরা এই পার দিয়ে বলিনি? বন্ধুরা এইবার তোমরা কমেন্ট করে বলো।
না বলনি, বলো আমি ডিসপ্লে দেখিনি এবার।
এইবার কে?
এবার নীলি।
নীলি।
হ্যাঁ।
আরে নীলিরা আমি পাল্টাচ্ছি না, নীলি সাজাও, সাজাতে পারলে তুমি পেয়ে যাবে।
ও কত বড় সুযোগ তোমার, সাজা সাজাও, নাও নাও,
তুমি যদি সঠিক সাজাতে পারো
হুম,
দাঁড়াও।
তাহলে তুমি পেয়ে যাবে লাড্ডু, তোমার ফেভারিট।
লাড্ডু আর গজা দুটোই দিয়ে দিলে আর খুশি হয়ে যাবে।
তুমি পারলে কি নেবে? লাড্ডুই তো নেবে নাকি?
লাড্ডু না গজা?
দুটো দিলে দুটোই ভালো।
ও দুটো দিলে একে সুযোগ দিয়েছে, তোমার বেলায় পাল্টাই দিয়ে আবার দুটো নেবে। বলো বলো
সাজাও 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 সাজাও।
বলো বলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
Full and final,
বলো।
না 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 না, আর না।
full and final,
এখনো নেবে দেখো, নাও নাও তাড়াতাড়ি।
full and final.
হ্যাঁ
ভালো করে ভাবনা চিন্তা করে দেখো, আর সুযোগ কিন্তু পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাইনাল।
ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক। বলো তুমি
আমি দুটোই দেবো।
হবে না, হবে না, তাহলে দুটো নিলে আমি সবগুলো নিয়ে নেবো, একটাই নেবে।
একটাই পাবে, তুমি কিছু করার নেই, একটাই পাবে, একটাই পাবে, একটাই পাবে।
হ্যাঁ, ও হো হো, দেখো খেয়ে নিল।